শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষাই নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদকে সামনে রেখে সারা দেশের ন্যায় যথাযোগ্য মর্যাদায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সিরাজগঞ্জের বেলকুচিতে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে।
অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ করা হয়। পরে দিবসটি উপলক্ষে একটি র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার উপজেলায় এসে শেষ হয়।
মাখন তৈরি করে গোল করে দিত।
শনিবার সকালে 5ই অক্টোবর বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে বেলকুচি উপজেলার নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কিয়ার সভাপতিত্বে দিশানি হায়দার ও সঞ্চালনায় বক্তব্য রাখেন বেলকুচি সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বেলকুচি বহুমুখী মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ AKM Shamsul Alam, Meghula Nazmul Ulum ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, সোহাগপুর সরকারি শ্যামকিশোর পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Shahidul Reza, উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, গোপরেখি ইলিয়াস কণা কারিগরি কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির উদ্দিন, সোহাগপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম, ক্ষুদ্রমাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল হুদা, চকসোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোসাম্মদ আহমিদা খাতুন, চালা ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বেলকুচি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার SM Golam Reza সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
তখন ওই শিক্ষক বুঝতে পারল যে হ্যাঁ দেখো, আমি যে ধারণা সেটা ভুল। এক পর্যায়ে যে আপনি কি কেমন শিক্ষা দিলেন যে আপনার ছাত্র আপনার পায়ে হাত অঙ্গ সঞ্চারী করে
লোক থাকে, তাহলেই হচ্ছে আমাদের হচ্ছে সমাজ ব্যবস্থা চলবে। আর
সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিমের পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.
মাখন তৈরি করে গোল করে দিত এবং হচ্ছে মেপে।